দর্শক, আমরা এই মুহূর্তে আছি জেসমিন আপার ফার্মি মুরগির ব্রোডিং শেড। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চা কিন্তু ব্রোডিং করা হচ্ছে। আজকে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা ব্রোডিং করবেন এবং এই ব্রোডিং করা বাচ্চাগুলো আপনারা নিয়ে কিভাবে খামার করবেন। আমরা সেসব বিষয়ে কথা বলবো জেসমিন আপার সাথে। আসসালামু আলাইকুম জেসমিন আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, আমরা আছি এই মুহূর্তে আপনার ব্রোডিং শেডে।
জি।
আচ্ছা, দুইটা শেডে কতগুলো বাচ্চা আছে?
দুইটা সেটে, দোনোটা সেটে মিলে আমার ২৫০০ বাচ্চা আছে।
২৫০০ বাচ্চা।
জি।
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলা কতদিন বয়সের?
এগুলা আছে ১০ দিনের, আর ওইখানে আছে ১ মাসের।
আচ্ছা, ১০ দিনের বয়স। এগুলো তো ব্রোডিং শেষ হয়ে যাওয়ার কথা, ব্রোডিং কমপ্লিট হয়ে গেছে।
জি, বোর্ডিং শেষ এগুলা। জি।
আচ্ছা, কয়টা ভ্যাকসিন করেছেন?
এটা দুইটা ভ্যাকসিন করা হয়েছে আজকে, আর একটা ভ্যাকসিন মানে ১১ দিনের মাথায় আবার একটা ভ্যাকসিন করাম আর কি।
আচ্ছা, ১১ দিনের মধ্যে ৩টা ভ্যাকসিন হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, এগুলো কি বিক্রি উপযোগী?
জি, এগুলা বিক্রি উপযোগী বলতে উপযোগী আছে, কেউ যদি চায় নিতে পারে, আর যদি কেউ যদি কয় না আমার ১ মাস করে দিতে হবে তাহলেও নিতে পারে। বোর্ডিং করা শেষ, বোর্ডিং করার পরে যে কোনো মানুষই নিতে পারে।
আচ্ছা, ব্রোডিং কমপ্লিট করা শেষ, সেগুলো এখন নিতে পারে। পাশাপাশি ১ মাসের করে আপনারা বিক্রি করছেন।
জি জি, ১ মাসেরটাই বেশি বিক্রি করতেছি।
আচ্ছা, শীতকালে কি আপা ব্রোডিং করা বাচ্চার চাহিদাটা বেশি থাকে?
জি, শীতকালে বাচ্চারা বোর্ডিং করার বাচ্চার চাহিদা বেশি থাকে। মানে বোর্ডিং করলে মানে নতুন যারা আছে তারা বোর্ডিং করতে পারে না, তখন আমরা যদি বোর্ডিং করে দেই ১ মাসের বাচ্চাটা ১৫ দিনের বাচ্চাটা নিলে হ্যাঁ সুবিধা হইব যে তার কোনো রোগ আইয়ায় কোনো সমস্যা হইতো না।
আচ্ছা, তার মানে নতুন খামারিদের জন্য আপনারা ব্রোডিং করে বাচ্চাটা বিক্রি করছেন, পাশাপাশি জিরো বাচ্চা তো বিক্রি করছেন।
জি জি জি। জিরো বাচ্চা বিক্রি করতেছি।
ব্রোডিং না করলে ঠিক মতো কি কি সমস্যাগুলো হয় মুরগির?
যদি বোর্ডিং না করে না ঠান্ডা ধরবো, আমেশা, অনেক রোগ সমস্যা আক্রমণ করব। আর বোর্ডিং করলে বাচ্চারা আর ভ্যাকসিন বোর্ডিং অনেক জরুরি দেয়। এই দুইটা জিনিস করলে মুরগি ডিম পাড়া পর্যন্ত ১৮ মাস পর্যন্ত মুরগির কোনো সমস্যা হতো না। এমনি ঠান্ডা আমেশা থাকলে সাধারণ ওষুধ খেলে ভালো হয়ে যাবে গা। কিন্তু বোর্ডিং ওই কিন্তু ভ্যাকসিনটা বেশি জরুরি, বোর্ডিং ভ্যাকসিন।
আচ্ছা, ভ্যাকসিনটাও জরুরি।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে তো বড় বাচ্চা রয়েছে ১ মাস বয়সে যেগুলো বলছিলেন, এগুলো কয়টা ভ্যাকসিন করেছেন?
এটা ৬টা ভ্যাকসিন করা হয়েছে।
৬টা ভ্যাকসিন করা আছে।
জি জি।
আচ্ছা, এই যে ১০ দিনের বাচ্চাগুলো কত টাকা রেটে বিক্রি হয়?
১০ দিনের বাচ্চাটা আনের ৯০ টাকা, ৮০ টাকা।
৮০ টাকা বা ৯০ টাকা।
জি।
আর যেগুলো ১ মাস বয়সের
এটা ১৩০ টাকা করে পিস বিক্রি করি।
১৩০ টাকা।
জি।
আচ্ছা, আপনারা কি ট্রেনিং নিয়েছেন খামার করার আগে?
জি না, আমি কোনো ট্রেনিং নিই নাই, আমি এভাবেই মুরগি পালতে পালতে শিখে গেছি। এরপরে ইউটিউব চাইও কিছু শিখছি।
আচ্ছা, প্রথম কতগুলো মুরগি দিয়ে খামার শুরু করেছিলেন?
আমি প্রথম ১০০ মুরগি দিয়ে শুরু করছি, ফার্মি মুরগি।
আচ্ছা, এখন প্রায় ২০০০-এর বেশি মুরগি আছে।
জি জি।
আচ্ছা, বিশেষ করে নারী উদ্যোক্তারা মুরগিটা পালন করে বেশি এখন।
জি, নারীরা অবসর থাকে বাড়িতে, এই জন্য নারীরা চাইতেছে যে কিছু স্বামীর পাশাপাশি সংসারের পাশাপাশি কিছু আয় করতে পারেনি, এই জন্য নারীরা একটু চেষ্টা করতেছে যেতে কিছু করার জন্য।
যাতে স্বামীর তো এত কিছু তো চাইতে পারে না, তো স্বামীর চাহিদাটা আনের কিছু এসব দিয়া করলে যাতে চাহিদাটা পূরণ করতে পারে।
আচ্ছা, প্রতি মাসে আপনি কি পরিমাণ বাচ্চা বিক্রি করতে পারেন?
আমি প্রতি মাসে আল্লাহ দিলে অনেক আলহামদুলিল্লাহ 2000 3000 এরকম বাচ্চা বিক্রি করতে পারতেছি।
বাচ্চা বিক্রি হয়ে যায়, চাহিদা অনেক ভালো আছে।
জি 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 জি
আচ্ছা, এই শীতকালে যদি কেউ আপনার কাছ থেকে ব্রুডিং করা বাচ্চা নিয়ে অবশ্যই ব্রুডিং ভালো মানের বাচ্চারা দিবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।